নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে। আপনারা জানেন টমেটো খাওয়া ভীষণ উপকারী এবং কাঁচা টমেটো খাওয়া তো ভীষণ ভালো। সেই কাঁচা টমেটো দিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। এই টমেটো দিয়ে অনেক রকম রেসিপি করা যায়, আমিষ, নিরামিষ, এমনকি চাটনিও করা যায়। আজকে আমি যেটা করব সেটা আমিষ। ছোট মাছ দিয়ে আজকে এই টমেটোটা আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী লাগছে আর কেমন করে বানাচ্ছি। কাঁচা টমেটো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 300 গ্রাম মতো পুঁটি মাছ। আপনারা এটা চাইলে যে কোনো ছোট মাছ দিয়েই বানাতে পারেন। সামান্য একটুখানি লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। সেই ফাঁকে কেটে নেব টমেটোগুলো। সব কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এক এক করে আপনারা দেখে নিন আমি কেমনভাবে কি করছি। মাছগুলোকে এমনভাবে লবণ হলুদ মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের গায়ে সমানভাবে লবণ এবং হলুদটা মেখে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে পাশে সরিয়ে রাখতে হবে। টমেটোগুলো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলো প্রথমে মাঝখান থেকে কেটে নেব। যেহেতু কাঁচা টমেটো একটুখানি প্রেশার লাগবে। এবার এই বোটার যে দিকটা সেই দিকটা ছুরি দিয়ে আস্তে করে কেটে এটাকে বাদ দিয়ে দেব। দেওয়ার পরে এবার এটাকে একটু মোটা মোটা করে আমি হাফ সার্কেল বা চাঁদের আকারে এটাকে কেটে নেব। আপনারা সবজিটা আপনাদের নিজেদের মতো করেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মোটামুটি হাফ কর মতো চওড়া করে আমি এই টমেটোগুলোকে কেটে নিচ্ছি। এইভাবেই আমি সব টমেটোগুলো কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো এইভাবে হাফ সার্কেলও করতে পারেন, আবার এটাকে চৌকো চৌকো করে নিতে পারেন। সবজি কাটাটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, ওটাই কোনো বাধ্যবাধকতা নেই। সব টমেটো কাটা হয়ে গেছে, আর এই বোটার দিকটা এটাকে আমি ফেলে দিচ্ছি। এবার চলুন আগে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়ে তাতে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ব্যবহার করব, অর্থাৎ মাছগুলো ভেজে নেব।
মাছগুলো ভাজার সময় একটু কড়া করে ভাজতে হবে আর রান্নাটা করতে হবে সর্ষের তেলে, এটা কিন্তু সাদা তেলে ভালো লাগবে না। মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে এপিট ওপিট করে একটু কড়া করে ভেজে নিতে হবে, কারণ যেহেতু সবজির মধ্যে মাছগুলো দেওয়া হবে এবং এটাকে আরেকটুখানি ফুটিয়ে নেওয়া হবে, সেই জন্য মাছটা একটুখানি কড়া করে ভেজে নেবেন। কাঁচা মাছ আপনারা দিতে পারেন, কিন্তু তাতে সমস্যা হবে যেটা, মাছগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণেই মাছটাকে আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গিয়ে উল্টে দিয়ে আর এক পিঠও ভেজে নিয়েছি। ঠিক এইভাবে লাল করে ভেজে নিতে হবে। এবার তেল ঝরিয়ে মাছগুলোকে আমি সব তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি সব এর মধ্যেই ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা থাকবে তাতে আমি রান্নাটা সারব। হয়ে গেছে সব মাছ ভাজা। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে বা ছিঁড়ে আর একটুখানি সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা টমেটোগুলো। কাঁচা টমেটো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দেব না, এটাকে এইভাবে খোলা অবস্থাতেই একটুখানি রান্না করে নেব। রান্না করার পর দেখবেন এই কালারটা স্বাভাবিকভাবেই চেঞ্জ হয়ে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে টমেটোটা 50% সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে আর ঢাকা দিচ্ছি না, এইভাবেই উনুনের ওপরে রেখে দিচ্ছি বা গ্যাসের ওপরে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একবারেই আমি এখানে ব্যবহার করেছি। আর এই লবণটা দিয়ে টমেটোটা নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার ফলে এর স্বাদটা অনেকটাই বাড়বে। দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। এখানে সব কিছুই আমি কিন্তু শুকনো মশলা ব্যবহার করছি, এখানে কিন্তু বাটা মশলা আমি ব্যবহার করছি না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার এই সব কিছু টমেটোর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তরকারিটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। আমার গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আছে। আমি এই অবস্থাতেই ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। সবজিটা যখন কষানো হয়ে যাবে, আপনি কালারটা দেখলেই বুঝতে পারবেন যে সবজিটা 50% হয়ে গেছে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, টমেটোটা 50% সিদ্ধ হয়ে গেছে। এইবার এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আরেকটুখানি মশলা এখানে আমি ব্যবহার করব। তার আগে আরেকটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে পারে ওপর নিচ দুদিকটাই খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং বেশ সুন্দর করে সিদ্ধ হবে। এবার দিয়ে দেব 1 চা চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সেটা একটু জলের সঙ্গে গুলে নিয়েছি। এখানে কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না, খুব সামান্য পরিমাণে জল ব্যবহার করতে হবে, কারণ এই সবজিটা সম্পূর্ণ গা মাখা হবে। এবার এর সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ওপরে সুন্দর করে ছড়িয়ে ঢাকা দিয়ে এবার 2-3 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। এই যা, ভুলে গেছি কাঁচা লঙ্কা দিতে। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এটাকে মিনিট 3-4-এর জন্য রান্না হতে দেব। 3-4 মিনিট পর যখন সবজিটা সম্পূর্ণ ফুটে যাবে তখন এটাকে নাড়াচাড়া করে ওপরে যে মাছগুলো আছে সেগুলো ওই নিচের যে ঝোলটা আছে তার সঙ্গে মাখিয়ে দিতে হবে। তাহলে কি হবে, মাছের সঙ্গে ঝোলের সঙ্গে মাখামাখি হলে মাছগুলো তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে। ভাজা মাছ খুব তাড়াতাড়ি ঝোলটাকে টেনে নেবে। এইভাবেই রান্নাটাকে কিন্তু সম্পূর্ণ করতে হবে। ঝোলটাকে কিন্তু একদম মেরে ফেলবেন না, সামান্য একটুখানি রাখবেন। যেহেতু কাঁচা টমেটো সেই জন্য এটার ব্যালেন্স রাখার জন্য খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে এটাকে আবার একটুখানি ভালো করে ঢাকা দিয়ে এটাকে তরকারির সঙ্গে চিনিটা গলিয়ে নিতে হবে। হয়ে গেছে আবার 2-3 মিনিট। দেখুন ঝোলটা আবার একদম কমে গেছে। আমি আর ঝোল শুকাবো না। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে এটাকে মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দেব। দেখুন যেমন টমেটোগুলো গোটা আছে তেমনি মাছগুলোও কিন্তু গোটা রয়েছে। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাবো। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করেই একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় একটু বেশি ভালো লেগেছে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের অনুরোধ যদি থাকে কোনো রেসিপি দেখানোর তাহলে সেটা আমাকে লিখে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার। যারা ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটুখানি ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে কেমন লাগছে মতামত দিয়ে অবশ্যই আমাকে জানাবেন। আবারও বলছি, কারোর যদি কোনো নতুন রেসিপি দেখার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপ্রাণ চেষ্টা করব সেটা শেয়ার করার জন্য। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন।